হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, এই কামনাই করি। তো বন্ধুরা, অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটা হয়তো মানুষের কাজে লাগে না, সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দিব। তো বন্ধুরা, আসুন এই কাজে না লাগার ভিডিওটা আমরা একটু দেখে নিই। বন্ধুরা, সবসময় শুধু কাজের ভিডিও দেই, কিন্তু একটা অকাজের ভিডিও তো আমরা কখনো দেই না বা কেউ দেয় না, তাই আমি দিচ্ছি এই প্রথম। হুম, আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখুন, তারপরেই বুঝবেন। আমাদের এই যেই বন্ধুরা, আপনাদের যেই মিয়াকো কোম্পানির এই মাইক্রো ওভেনটি নিয়ে যারা ওয়ারিংয়ের তারগুলি খোলার পরে সেটা আউলাইয়া গেছে, মানে এলোমেলো হয়ে গেছে, সেটা সঠিকভাবে আর লাগাতে পারছেন না, কোনটা কোন জায়গায় দিব কনফিউজ আছেন, সে ভাইদের জন্য হয়তো এই ভিডিওটা একটু কাজে লাগতেও পারে। হুম তো চলুন বন্ধুরা, এই আমরা দেখি। ঠিক এভাবে সার্কিটটা যখন আপনারা ধরবেন, ধরার পর আমাদের এই দেখেন, এটার মধ্যে কিন্তু দুইটা পার্ট, আমাদের এটা প্রথম এবং এটা হলো আমাদের দ্বিতীয়, দুইটা। তো এই সাইডের থেকে দেখেন দুটি সাদা কাল সাদা আর একটি ব্লু তার লাগানো আছে। সাদা একটি ওয়্যার এই পাশে থেকে দ্বিতীয় জ্যাকের ওই পাশে গেছে, দেখছেন এই যে। আর আর ব্লু কালারের যে ওয়্যারটা আছে আমাদের এই প্রথম সারি থেকে ওই একদম চার নাম্বারটার প্রথমে চলে গেছে, এই যে দেখেন চার নাম্বারটার একদম প্রথমে। হুম আমি এই ভিডিওটা দেখাইতেছি কেন, অনেকে আসছে যে এই জ্যাকগুলি খুলে ফেলছে, এখন কোনটা কোন পাশে আসিল সেটা হয়তো একটু কনফিউজে আছেন। তো বন্ধুরা, ইউটিউব হলো এমন একটি জিনিস যা আপনি ঘাটলে সব কিছুই খুঁজে পাবেন। তো সেই জন্য আমি দিয়ে রাখতাছি যাতে আপনাদের কোনো কাজে আসে অথবা না আসে।
আচ্ছা যাক, গেল এটা। আর দ্বিতীয়টা হলো আমাদের এই যে দেখেন এই সাদা ওয়্যারটা, হ্যাঁ সাদা ওয়্যারটা আমাদের কোথায় গেছে, এই যে ট্রান্সফরমার আমাদের এই ওয়্যারটি, হুম এদিক যা, এই যে ট্রান্সফরমার, এটা সুইচিং সুইচ হওয়ার পরে যে যেখানে লাইনটা আসে না বন্ধুরা, সে এই লাইনটা হলো আমাদের এটা, হ্যাঁ। আর ওই পাশের তারটা হলো কমন, যেরকম এই ট্রান্সফরমার থেকে একটি তার কমন নিচে, আমাদের এখানে একটি এই হিটার আছে, এই যে হিটার, হিটার এই যে দেখছেন, হিটারটা কিন্তু আমাদের এদিক দিয়ে ঢুকিয়া ওই যে ওই পাশে দিয়া, এই দেখেন এই পাশে কিন্তু এটা একটা জাম্পার, অর্থাৎ সিরিজ কানেকশনের মতো, হ্যাঁ। এটা আমাদের এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে ওই পাশে দা যাইয়া আবার এখানে এটা রিটার্ন আসছে। তার মানে একটা লাইট হান্ড্রেড টেন ভোল্ট আর একটা লাইট হান্ড্রেড টেন ভোল্ট আমাদের, তাহলে দুইটা সিরিজ করলে হইতাছে আমাদের দুইশো বিশ ভোল্ট বা দুইশো বিশ ভোল্ট, ঠিক না? তো এটার এক মাথা মানে একটি কানেকশন আমাদের ট্রান্সফরমার, এই যে মেইন ট্রান্সফরমার নেগেটিভে, অর্থাৎ যে টার্নিং যে শুরু হয় প্রথম ওয়্যারটা দিয়ে, সেই প্রথম ওয়্যারটাই সাধারণত নেগেটিভ হয়ে থাকে। আপনি ওইটা দিলেও চলবে, কিন্তু রীতিনীতি অনুযায়ী আমাদের একদম নিচের প্রথম মাথাটাই মাইনাস হয়, তো কমন। তাহলে এখান থেকে একটি ওয়্যার আর ট্রান্সফরমার থেকে একটি ওয়্যার নিয়ে কমন করা হয়েছে, এটা আমাদের এখানে আইসা পড়ছে নেগেটিভে। তাহলে আমাদের এখান থেকে এই ট্রান্সফরমার থেকে একটি ওয়্যার বাদ, আমাদের এই আরেকটি ওয়্যার থাকে না, সেই ওয়্যারটি হলো আমাদের এইটা, এটা আমাদের সুইচিং এসে পড়ছে, এই যে দেখছেন সুইচিং এসে পড়ছে। আর আমরা যখন হিটার চালু দিব তখন যেহেতু এটার এক পাশে আমাদের একটি কমন করা আছে, তো অপর পাশের আরেকটি তার আমাদের সুইচিং। দেখেন এটা হলো আমাদের কি তার, হলুদ, হলুদ কালার। তো হলুদ কালারের আরেকটি আমাদের এখানে আসছে, এই যে এই যে এই যে এই ওয়্যারটা, হ্যাঁ এটা ওখানে গেছে, এই যে বুঝতে পারছেন, এই যে এই যে এইটা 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 এই যে হুম, এই যে তাহলে আমাদের এই পাশের এইটা হলো আমাদের কমন, আর ওইটা আমাদের সুইচিং হয়ে গেছে। ওকে, আসুন বন্ধুরা তারপরে দেখাই। এখানে আমাদের আরেকটি ওয়্যার আছে, সেই ওয়্যারটি হলো আমাদের কমলা কালার। দেখি এখান থেকে দ্বিতীয়টার প্রথম সাইডে থেকে আমাদের কমলা কালারটা উঠে গেছে। এই যে এই কমলা কালার ওয়্যারটা দেখি কোথায় কমলা কালার ওয়্যারটা, ও এটা আরেকটা হিটার আছে, এই এই যে এই হিটারের সুইচিং ভোল্টেজ। হ্যাঁ, তাহলে ওই হিটারের আরেকটি ওয়্যার, এটা আমাদের কমন, এই যে এই পাশেরটি, হুম, এটা কমন, যেহেতু এটা আমাদের এই বোর্ডের থেকে সুইচিং হিসাবে গেছে, তাহলে এটা আমাদের কমন। তাহলে এটা কমন কিনা আপনাদেরকে একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এই যে এই যে পাইছি। হ্যাঁ বন্ধুরা, এখানে একটি সুইচ আছে, এই যে এই সুইচের এক পাশ থেকে আমাদের এই কমনে গেছে গা, ট্রান্সফরমার ওই পাশের লাইনটা কমন, এই যে কমনে চলে গেছে। হুম, এই যে সাদা ওয়্যারটা, হ্যাঁ, ওখান থেকে আসছে এই কমলা, কিন্তু এখানে আইসা এটা এই ওই ওখান থেকে আসছে কমলা কালারের তার, এই যে যে কমলা কালার এই তারটা, হ্যাঁ, সুইচিং হইয়া এই ডোরের সাথে যে সুইচিং আছে, সুইচিং হইয়া আমাদের এটা সাদা ওয়্যার দিয়া আমাদের এই ট্রান্সফরমার কমনে নিয়ে লাগাই দিছে, অর্থাৎ নেগেটিভ এই কমন করে দিছে। তাহলে এখানে এটার সুইচিং ভোল্টেজ ওই যে এটা দ্বিতীয়টা, হ্যাঁ, এটা সুইচিং, আর ওই হিটারের মেইন হিটার যেটা আছে এটার কমন তারটাকে ডোরের হইয়া তারপর এটা মাইনাস অর্থাৎ কমন নেগেটিভে লাগাই দিছে। হ্যাঁ, তাহলে আমাদের এই দ্বিতীয় তৃতীয়টি তৃতীয়টি হলো দেখেন এটার মধ্যে একটি হলুদ কেবল আছে।
হ্যাঁ, কথা বলা এই তৃতীয়টা না, তো হলুদ কেবলটা দেখেন আমাদের কোথায় চলে গেছে। হুম, হলুদটা একটা হিটারও চলে গেছে, এটাও একটা হিটারই, কিন্তু এটা হয়তো ওয়াট কম হবে, আর নিচেরটার ওয়াট ওই যে এটা, এটার ওয়াট বেশি, এটার ওয়াট কম। তাহলে আমরা এটা সুইচিং এর পাইছি এই পাশের তারটা না, তাহলে এখান থেকে এটা ঘুরে এসে ওদিকটা ঘুরে এসে আমাদের এটা এই কেবলটা, তা এই কেবলটা কোথায় গেছে চলুন আমরা দেখি। হুম, ও এটা ট্রান্সফরমার কমন করে দিছে, অর্থাৎ প্রথম হিটার, দ্বিতীয় হিটার এবং ট্রান্সফরমার, এই তিনটা থেকে একটা একটা তার একসাথে করে সেটা মাইনাস অর্থাৎ নেগেটিভ করা হয়েছে, আর বাকিগুলো হলো এই সুইচিংয়ের মাধ্যমে অন হয়, ডোর হয়ে সুইচিংয়ের মাধ্যমে অন হয়। কারণ ডোরের সাথে সুইচিং রাখার একমাত্র কারণ হলো যদি ওয়েব একটি মারাত্মক জিনিস যেটা আপনার হাত অথবা দেহকে মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে, কোনো টাইম লাগবে না, এক থেকে দুই সেকেন্ড, একদম লাইফ বরবাদ। তো সেজন্যই তারা ডোরে সুইচগুলো দিয়ে সেফটি হিসাবে এখানে আসছে, কারণ দরজা খোলা রেখে মাইক্রো ওভেন আপনারা কখনো চালাইবেন না। যদি দরজা খোলা রেখে কেউ মাইক্রো ওভেন চালান তাহলে জীবনের মায়াটা একেবারে ছেড়ে দিয়ে তারপরে চালাইবেন, হ্যাঁ, এখান থেকে কেউ বাঁচাতে পারবে না, জাস্ট এক থেকে দুই সেকেন্ড। তো চলুন বন্ধুরা, মাইক্রো ওভেন মাইক্রোওয়েভ সম্পর্কে আপনারা জানতে চাইলে একটু ইউটিউবে ভিডিও কাটাকাটি করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কি ডেঞ্জারাস। আমাদের ইলেকট্রিক লাইনে তো যা হোক মানুষ মারে কিন্তু ধরলে ছেড়ে দেয়, কিন্তু এটা এমন এক জিনিস আপনি কখন মরে গেছেন আপনি টেরও পাবেন না। তো যাক, সে কথা আমাদের বলার দরকার নাই। চলুন আমরা চার নাম্বার সুইচটা দেখি কী কাজ করছে। চার নাম্বার সুইচ, চার নাম্বার সুইচের এই যে প্রথম থেকে একটি ওয়্যার আমাদের এই প্রথমের এইটার একসাথে এনে পরে দিয়ে শর্ট করে দিছে জাম্পার। হ্যাঁ, আর আরেকটা তার, এটা একদম ওই যে ভিতরে একটা মোটর থাকে না, এটার ওই এই মাইক্রো ওভেনের নিচে যেটা প্লেট ঘুরায় ওই প্লেটের সুইচিং। আর মোটরের আরেকটা পিন হলো ডোর হইয়া নেগেটিভে, হ্যাঁ, আর এটা হলো ওই মোটরের পজিটিভ কানেকশন। আর বাকি দুটা দেখতেছি, বাকি দুইটা ওয়্যার অর্থাৎ ওই পাশের দুইটা ওয়্যার কই গেছে। হ্যাঁ, এটা এটা এটা, এই যে আমাদের এইটা এইটা, হুম হুম এখানে একটা থার্মিস্টার লাগানো আছে, থার্মিস্টার দিয়া ঢুকিয়া পরে এটা এখানে আসছে, অর্থাৎ এটা প্লাস, হুম, আর এটা হলো নেগেটিভ, এন এল, অর্থাৎ এল এ গেছে গা। তাইলে আমাদের এই চার নাম্বার থেকে একটি এই ও ব্লু ব্লু তার আমাদের সরাসরি পজিটিভে আইসা পড়ছে। হুম, এটা। আর চার নাম্বারে অবশ্যই আরেকটা ওয়্যার আছে, এটা একটু মোটা, দেখছেন, এটা কিন্তু ডাইরেক্ট এই পজিটিভ থেকে এখানে আসছে, আপনাদেরকে দেখাইছি। আর এটার সাথে আরেকটি তার আছে, জি, এটার সাথে, হুম, এটার সাথে তারটা, এটার সাথে তারটা হইলো এইটা, হ্যাঁ, এটা এদিকে আইসা, ও এটা এদিকে আইসা ডোর হইয়া নেগেটিভে চলে গেছে, এই যে ডোরের সুইচ হইয়া নেগেটিভে চলে গেছে, ডোরের সুইচ হয়ে নেগেটিভে। ধরেন আমরা যে এই ওয়্যারটা খুঁজি, আচ্ছা এটা লাইট কমন করছে, এটা আসলে এখানে সব কটাই নেগেটিভ, বুঝতে পারছেন? এই যে এই সুইচের সব কটাই এখানে নেগেটিভ, বুঝতে পারছেন? আপনাদের যদি কানেকশনের সমস্যা হয় তাহলে এই দ্বিতীয় যে ডোরের যে সুইচের এটা আছে, এটা হলো আমাদের নেগেটিভ কানেকশন। এন সবকটাই নেগেটিভ ঢুকিয়া তারপরে ট্রান্সফরমার কমনে গেছে, ডাইরেক্ট কমন করা হয় নাই, কারণ যে কোনো মুহূর্তে এটা চালু হয়ে যেতে পারে আমাদের এই দরজাটি খোলা থাকা অবস্থায়। হ্যাঁ, তাহলে হয়তো বুঝতেই পারছেন কি দুর্ঘটনা ঘটবে, ওই মারাত্মক একটি জিনিস। তো বন্ধুরা, এই প্রথমে যা বলছিলাম, এই ভিডিও হয়তো মানুষের কাজে লাগতেও পারে, না লাগতে পারে। যখন কাজে লাগবে তখন অবশ্যই আপনারা এটা মনোযোগ দিয়ে দেখবেন, আর এমনি তো হইলে খালি টাইনা টাইনা দেখবেন, ঠিক না? হুম, ঠিক আছে। তো বন্ধুরা, মাইক্রোওয়েভ মাইক্রো ওভেনের অনেক ভিডিও আমরা দেই নাই, এই প্রথম মনে হয় দিছি। যদি আপনাদের এরকম ভিডিও প্রয়োজন মনে হয় তাহলে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের আপডেট আপনাদের কাছে চলে যাবে, আর না হয়তো মিস হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।